Derby র রং সবুজ মেরুন, বাট কি হয়েছে আজকের ম্যাচটার না দুটো অ্যাঙ্গেল ছিল। এক হচ্ছে হাবাসের কাছে যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে একদিকে তাকে Derby জিততে হতো এবং তিনি বারবার করে এই কথাটা বলেছেন যে আমার কাছে প্রত্যেকটা ম্যাচ আপাতত Derby র মতোই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। আজকের ম্যাচটা জিততে হতো, ভালো ব্যবধানে জেতা হারা পরের কথা, Derby টা সম্মানের সাথে জিততে হতো এবং এটাও তাকে কোথাও খেয়াল রাখতে হতো যে সামনের দুদিনের মাত্র রেস্টের পরে কিন্তু তারপর আবার একটা ম্যাচে নামতে হবে এবং সেটাও বাইরের মাঠে, এবং সেটাও ধারে কাছে না, কেরালাতে গিয়ে কেরালার ঘরের মাঠে খেলতে হবে। তো সেখানে প্লেয়ারদের যাতে কোনো রকম ইঞ্জুরি না হয়, প্লেয়ারদের যাতে খুব বেশি ক্লান্তি না হয়, প্লেয়াররা খুব যাতে বেশি ওয়ার্কলোড নিয়ে বা কোথাও ফ্যাটিগ এসে গিয়ে পরের ম্যাচটা আরও বেশি টাফ না হয়ে যায় তার কাছে, এই জিনিসটাও তাকে কোথাও কিন্তু খেয়াল রাখতে হতো। এবং যেভাবে mohun bagan এর অ্যাপ্রোচটা ফার্স্ট হাফে দেখা গেছে, এটা কোথাও আমি বলবো যে mohun Bagan প্লেয়ারদের থেকে অনেক বেশি হাবাসের অ্যাপ্রোচ, যে আমাকে ফার্স্ট হাফে ম্যাচটা সিল করতে হবে, সেকেন্ড হাফে আমি কামব্যাক করবো কি করবো না, সেকেন্ড হাফে কি রেজাল্ট হবে কি হবে না ডাজন্ট ম্যাটার টু মি, আমাকে ফার্স্ট হাফে ম্যাচটা জিতে বেরিয়ে চলে আসতে হবে, যাতে সেকেন্ড হাফটা আমার কাছে মাচ মোর ইজিয়ার হয়ে যায়। এবং যখন তুমি ফার্স্ট হাফে 3-0 গোলের লিড নিয়ে ফিরে যাচ্ছ, তোমার মাথায় এই জিনিসটা থাকছে যে east Bengal যা খেলছে বা মোটামুটি Derby র যে টেম্পো থাকে, সেখানে সেকেন্ড হাফে east Bengal এর পক্ষে 4 গোলে ফিরে আসাটা কখনোই সম্ভব না। অবশ্যই east Bengal ভালো খেলতে পারে, বাট কোথাও 4 গোল মেরে ম্যাচটা জিতে যাওয়া সেটা কখনোই সম্ভব না। তো ফার্স্ট হাফে হাবাস ম্যাচটা জিততে চেয়েছিলেন, তিনি ম্যাচটা জিতে গিয়েছেন। বাট সেকেন্ড হাফটা যেভাবে কার্লোস কুয়াদ্রাত বেশ কিছু চেঞ্জ করেছেন, তিনি যেভাবে ফিরে আসতে চেয়েছেন, সেটাও কিন্তু তার যে ট্যাকটিক্স রয়েছে, তার যে ফুটবল ব্রেনটা রয়েছে, এটাকে প্রাধান্য দেয়। এবং আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে দুজন কোচের কিন্তু মস্তিষ্কের লড়াই হবে, দুজন কোচের যে ট্যাকটিক্স রয়েছে, স্ট্র্যাটেজি রয়েছে, ব্রেন ওয়ার্ক রয়েছে, তার লড়াই হবে। এবং সেই লড়াইয়ে হাবাস কিন্তু 3-1 গোলে আজকে কুয়াদ্রাতকে হারিয়ে বেরিয়ে গেলেন। অবশ্যই ম্যাচটা নিয়ে কথা বলবো, কন্ট্রোভার্সিয়াল ডিসিশনস নিয়ে কথা বলবো, প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে কথা বলবো, ওভারঅল সব কিছু নিয়ে কথা বলবো। দেখো, ফার্স্ট অফ অল দুটো টিম যে লাইন আপ নিয়ে নেমেছিল, সেখানে কোথাও mohun bagan এর কথা যেটা বলেছিলাম প্রিভিউতে, যে অল অ্যাটাক শুরু থেকে কিন্তু থাকবে, কখনোই কিন্তু পেছন থেকে গিয়ারটা সেকেন্ড গিয়ার বা থার্ড গিয়ার না, শুরু থেকে ফিফথ গিয়ারে গাড়িটা ছুটবে এবং সেখানে শুরুতেই কিন্তু ম্যাচটা কিল করার রাস্তা mohun Bagan হাঁটবে সে রাস্তাতে। বাট east Bengal এর লাইন আপ দেখে যেটা মনে হয়েছে যে east Bengal শুরুতে একটু ডিফেন্সিভ খেলতে চাইছে এবং লালচুং নুঙ্গাকে রাইট ব্যাক করা বা অজয় ছেত্রীকে ব্লকার করা, এটা যে পুরোপুরি ফার্স্ট হাফে east Bengal এর এগেনস্টে গেছে, এটা সবাই এই মুহূর্তে বুঝতে পেরে গেছে। এবং দুটো টিমের যে প্লেয়িং অ্যাপ্রোচ, দুটো টিম যেভাবে চেয়েছিল ম্যাচটাকে দেখতে সেইভাবে কিন্তু শুরু হয়। বাট শুরুতেই যে পেনাল্টিটা mohun Bagan কনসিড করে বা বলা ভালো ভিজাল কাইত নিজে কনসিড করে এবং নিজে mohun bagan কে বাঁচিয়ে রাখে, এটা কিন্তু পুরোপুরি ওখানে ভিজাল কাইতের কাজ। যে জায়গা থেকে রেকলেস ফাউলটা হয়, কিছু করার নেই, মানে ওই মুমেন্টে যখন তুমি একদম ফাইনাল জায়গাতে রয়েছো, ফ্র্যাকশন অফ সেকেন্ডসে তোমাকে ডিসিশন নিতে হবে what to do, এবং সেখানে এই ধরনের ফাউল হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই প্লেয়ারের একটা বড় চোট হতে পারতো, ক্লেটন সিলভার খুব বাজেভাবে আঘাত লাগতে পারতো, হয়নি, thank god, কারণ এর আগে আমরা ইন্ডিয়ান ফুটবলে খুব বাজে ফাউল দেখে মনে আছে কি ঘটনা ঘটেছে? পুরো গিয়ে পাঞ্চটা কিন্তু ক্লেটন সিলভার বুকের একটু নিচে পেটের কাছাকাছি গিয়ে লাগে এবং সেখানে অবধারিত পেনাল্টি কল ছিল, রেফারি পেনাল্টি দিয়েছিল, বাট ক্লেটন সিলভা ভাই পেনাল্টি মারার ক্ষেত্রে কিন্তু কোথাও মোটিভেশনের জায়গা থেকে অনেকটা পেছনে থেকেছে এবং যে জায়গাতে মেরেছে সেই জায়গাতে ভিশাল কাইথ সেভ করেছে। ভিশাল কাইথের গোল্ডেন ফর্ম চলছে আজকে। মোটামুটি ক্লেটন সিলভা যা যা করেছে ভিশাল কাইথ সেখানে সেখানে সেভ করেছে, পেনাল্টি মেরেছে সেভ করেছে, 5 গজ দূর থেকে হেডার মেরেছে, ফ্র্যাকশন অফ সেকেন্ডসে ডিসিশন নিয়েছে, বল সেভ হয়েছে। একটা অসাধারণ ফ্রিকিক মেরেছিল, জোর ছিল বলটার মধ্যে এবং বলটা বাউন্সও করেছিল, সেই জায়গাটাও কিন্তু ভিশাল কাইথ সেভ করেছে। তো ক্লেটন সিলভা আজকে ভিশাল কাইথের কাছে বলা চলে যে আটকে গেছে এবং তারপরে যেভাবে mohun Bagan খেলাটাকে ধরে এবং আস্তে আস্তে east bengal খেলা থেকে পিছিয়ে যায়, মনে হচ্ছিল যে বারবার টিমটা দাঁড়িয়ে যাচ্ছে, east bengal বারবার হোল্ড করছিল, বারবার কিন্তু ম্যাচ থেকে হারিয়ে যাচ্ছিল এবং mohun Bagan সেখানে কিন্তু অল আউট অ্যাটাকে যায়। একটা সেকেন্ডের জন্য mohun Bagan অ্যাটাকটা কিন্তু বন্ধ করেনি। যে জায়গা থেকে জেসন কামিংস গোল করেছে, পেত্রাতসের ফুল ক্রেডিট, ওই যে শটটা অসাধারণ একটা শট, গিলের কিছু করার ছিল না, বাট ওখানে পুরোপুরি দোষ হচ্ছে east bengal ডিফেন্ডারের, কেন ওই বল ক্লিয়ার করবে না, একজন স্ট্রাইকারের যে কাজটা করার দরকার ছিল জেসন কামিংস সেটা করে গেছে। সেকেন্ড গোলটা অসাধারণ লেভেল থেকে, মানে তুমি পেত্রাতসকে ভাই আমি টেলিগ্রামে কমেন্ট মানে পোস্ট করলাম যে ওকে আপাতত mohun Bagan এর তরফ থেকে লাইফ টাইম কন্ট্রাক্ট অফার করা হোক, যা খেলছে, he is going to be the legend of Mohun Bagan. What a man, what a player, he is just a beast. যে জায়গা থেকে ভাবো সেকেন্ড গোলটা হয়েছে, প্রথমে বাঁ পায়ে শট নিল, বলটা পোস্টে লেগে ফিরে এলো, ডান পায়ে একদম ডিফেন্স চেরা একটা বল বাড়ালো এবং পুরোপুরিভাবে নো মার্কিং জোনে লিস্টন দাঁড়িয়েছিল ট্যাপিং করার জন্য। অসাধারণ গোল কিন্তু লিস্টন করেছে। এবং থার্ড গোলটার ক্ষেত্রে আমি বলবো যে silly mistake of East Bengal defence, ওই জায়গাতে তুমি ভাই কাকে আটকাচ্ছ, লিস্টন কোলাসের মতো একটা প্লেয়ারকে, যাকে যুক্তি ছিল না কোনো প্রপার কোনো ডিফেন্ডার হলে হয়তো হোল্ড করতো, একজন কোয়ালিটি ডিফেন্ডার হলে হোল্ড করতো, বাট এসে ফাউলটা করছে কেনা নন্দা, এবং সেই জায়গাতে লিস্টন পেনাল্টি উইন করে এবং পেত্রাতসের যেটা করার দরকার ছিল গোলটা করে। তো প্রথম হাফে এই যে তিনটে গোল, এই তিনটে গোলই কিন্তু কোথাও mohun Bagan কে ফার অ্যাহেড করে দেয়। মাঝ মাঠ হোল্ড, ফরওয়ার্ডে যে থ্রু বল গেছে, উইং দিয়ে যে বল গেছে, ডিফেন্সিভ যে অ্যাপ্রোচ দেখা গেছে, mohun Bagan এ কিন্তু ফার্স্ট হাফটা ম্যাচটা জিতে বেরিয়ে যায়। সেকেন্ড হাফে জাস্ট যেটা দরকার ছিল সেটা হচ্ছে এই তিন গোলের যে লিড রয়েছে লিডটা ধরে রাখা দরকার ছিল। এবং সেকেন্ড হাফ আমি যদি শুরু করি একদম কুয়াদ্রাতের দুটো চেঞ্জ দিয়ে, যে সায়ন ব্যানার্জি এবং পি বিষ্ণু, এই দুজন প্লেয়ারকে তিনি যখন মাঠে নিয়ে এলেন, কোথাও east bengal এ যে একটা অ্যাটাকিং যে জেদ রয়েছে বা একটা কোথাও মোবিলিটি রয়েছে, সেই মোবিলিটিটা কিন্তু ইনক্রিজ করলো। এবং সেখান থেকে যে গোলটা সাউল ক্রেসপো করেছে, আমার মনে পড়ে যাচ্ছে যে 3 মে 2023 আমি ভিডিও বানিয়েছিলাম, যেদিনকে আমি বলেছিলাম যে পেত্রাতোসের সাথে mohun Bagan কিন্তু 2 বছরের চুক্তি বাড়াচ্ছে, 2026 অবধি পেত্রাতোস থাকতে যাচ্ছে। তারপরে বহু ঘটনা ঘটেছে, এখনও অবধি সেসব নিয়ে কথা হচ্ছে, কারণ যতক্ষণ না পেত্রাতোসের কন্ট্রাক্ট এক্সটেনশন আসছে এই জিনিস বন্ধ হবে না, বাট পেত্রাতোস তো থাকছে। 3 মে 2023-এ বলেছিলাম, ঠিক সেই দিনকে আমি ভিডিও ঘাঁটতে গিয়ে দেখলাম যে এই সাউল ক্রেসপোর কথা আমি বলেছিলাম, যে সাউলকে ওড়িশা এফসি ছেড়ে দিচ্ছে, লোবেরা তাকে রাখবেন না, বাট কোথাও কোথাও এই প্লেয়ারটা কিন্তু যে কোনো বড় টিমকে অ্যাট্রাক্ট করতে পারে। এবং ইস্টবেঙ্গলের সাউল ক্রেসপো এই সিজনের one of the best signing কিন্তু ছিল। এই প্লেয়ারটা ইঞ্জুরি থেকে ফিরে এসেছে, ডার্বির মতো বড় ম্যাচে নেমেছে, যেভাবে গোলটা করেছে ভেবে দেখো, শুভাশিস বোসকে ঘাড়ে নিয়ে বলটা চেস্টে রিসিভ করেছে এবং একজন স্ট্রাইকার যেভাবে গোলটা করে, আমরা ওয়ার্ল্ড ফুটবলে এই ধরনের গোল দেখি যে চেস্টে বলটা রিসিভ করছে, সেখান থেকে বাঁ পায়ে ফিনিশ করছে। ইস্টবেঙ্গল কিন্তু চেষ্টা করেছিল সেকেন্ড হাফে ম্যাচে ফিরে আসার জন্য, বাট হয়নি, কারণ সেখানে ক্রেডিট দিতে হবে মোহনবাগান ডিফেন্সকে এবং বিশাল কাইতকে, যেভাবে রক সলিড হয়ে দাঁড়িয়েছিল, দেওয়ালের মতো দাঁড়িয়েছিল। এবং মোহনবাগান ডিফেন্স, বিশেষ করে আমি বলবো শুভাশিস বোসের কথা, যেসব চ্যালেঞ্জ করেছে, যেভাবে ট্যাকেলে গেছে, যেভাবে কোথাও আটকে দিয়েছে পরপর মুভমেন্টগুলো, কোথাও কিন্তু মোহনবাগানের যে ম্যাচটা জিততে হবে এবং এই 3-1-এর ওপরে রেজাল্টকে কোথাও আর উঠতে দেওয়া যাবে না, এটা কিন্তু ডিফেন্সিভ যে কাজ রয়েছে হাবাসের সেটা নজরে পড়ে। এবং যখন ইস্টবেঙ্গল অ্যাটাকের পর অ্যাটাক তুলছে, তখন হাবাস যে কাজটা করলেন, তিনি দুটো চেঞ্জ করলেন, যেটা পুরো ইস্টবেঙ্গলের যে অ্যাটাকটা আসছিল, যে ঢেউটা বারবার আছড়ে পড়ছিল মোহনবাগান ডিফেন্সের ওপর, আস্তে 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 কমতে থাকে। দুটো প্লেয়ারকে না, অনিরুদ্ধ থাপা এবং আশিস রায়। থাপাকে নামিয়ে মাঝমাঠে তিনি বলটা অনেক বেশি করে হোল্ড করানোর কাজ করেন এবং আশিস রায়কে নামিয়ে তিনি 4 ব্যাক সিস্টেমে চলে যান। এখানেই কোথাও কিন্তু Mohun Bagan coach Antonio Lopez Habas তিনি কুয়াদ্রাতকে একটু হলেও টেক্কা দিয়ে বেরিয়ে যান। এবং এরপর যদি আমি কথা বলি যে কন্ট্রোভার্সিয়াল ডিসিশনস নিয়ে, তাহলে প্রথম জনি কাউকো কিন্তু বক্সের মধ্যে ফাউল করা হয়েছিল, বাট পেনাল্টি মোহনবাগান পায়নি। গুড লাক কি জনি কাউকো ওখানে প্লে অ্যাক্টিংয়ের জন্য হলুদ কার্ড দেখে ফেলেনি, যেটা পি বিষ্ণুর সাথে কিন্তু রেফারি করলেন। পি বিষ্ণু বক্সের মধ্যে ফাউল্ড হয়েছিল, পেনাল্টি পেতে পারতো, বাট সেখানে কিন্তু পেনাল্টি না দিয়ে বিষ্ণুকে ইয়েলো কার্ড দিয়ে দেওয়া হলো। তো কোথাও দুটো জায়গাতে মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু আনলাকি ছিল, দুটো টিমই একটা একটা করে পেনাল্টি পেয়েছে। ইস্টবেঙ্গল পেনাল্টি কাজে লাগাতে পারেনি, বিশালকে সেভ করেছে, মোহনবাগান পেনাল্টি কাজে লাগাতে পেরেছে, পেত্রাতোস গোল করেছে। বাট আরও দুটো পেনাল্টি কিন্তু দুটো টিম পেতে পারতো, সেই ক্ষেত্রে রেজাল্ট হয়তো বাড়তে পারতো বা একই থাকলেও থাকতে পারতো, what ever. But referee কিন্তু দুটো টিমকে একটা একটা করে পেনাল্টি তিনি দেননি। বাট এর বাইরে, এই দুটো ডিসিশনের বাইরে সেইভাবে খুব একটা ভুলভাল কোনো ডিসিশন হয়নি। বারবার করে কিছু পরিস্থিতি তো হয়েছে উত্তক্ত করার মতো, ভাই তুমি Derby খেলতে নামছো, এত তো ইজি হবে না। বাট রেফারি সেই মুভমেন্টগুলো কিন্তু খুব কুল কাম অ্যান্ড কম্পোজড ওয়েতে তিনি হ্যান্ডেল করেছেন। বাট এই দুটো পেনাল্টি তিনি কেন দিলেন না তিনিই জানেন, এবং বিষ্ণুকে কেন প্লে অ্যাক্টিংয়ের জন্য হলুদ কার্ড দেখানো হলো এটা তিনিই জানেন। এবং এখানেই বললাম যে জনি কাউকোর গুড লাক, তিনি যদি মনে করতেন যে জনি কাউকো নিজে থেকেই পড়ে গেছে, প্লে অ্যাক্টিং করছে, তিনি হলুদ কার্ড দেখিয়ে দিতে পারতেন, but that was a genuine penalty.
কেন দেওয়া হয়নি তিনি জানেন খুব ভালো করে। এই ধরনের ভুলভাল রেফারিং নিয়ে আমাদেরকে বয়ে যেতে হচ্ছে দিনের পর দিন ধরে। তো কোথাও আজকের এই ম্যাচটা mohun bagan এর জন্য মাস্ট উইন গেম ছিল। তুমি Derby র অ্যাঙ্গেল থেকে ধরো, নর্মাল ম্যাচের অ্যাঙ্গেল ধরো, যেখান থেকে খুশি ধরে নাও, mohun bagan কে ম্যাচটা জিততে হতো। আমি সেকেন্ড হাফ শুরু হওয়ার আগে পোস্ট করেছিলাম এবং সেখানে mohun bagan এর বহু সমর্থক তারা কিন্তু 4-0, 5-0, 6-0 অবধি রেজাল্ট এক্সপেক্ট করছিলেন। বাট কোথাও অ্যান্তোনিও লোপেজ হাবাস, তিনি হিস্ট্রি জানেন কি জানেন না পরের ব্যাপার, বাট তার কাছে কোথাও আজকের ম্যাচটা 3 পয়েন্টের ম্যাচ ছিল। তার কাছে কোথাও আজকের ম্যাচটা প্লেয়ারদের যে মোটিভেশন লেভেলটা টপে রাখতে হবে সেই জায়গার ম্যাচ ছিল এবং পরের ম্যাচটা আরও বেশি ভাইটাল, কারণ কাল এবং পরশু জাস্ট এই দুদিনের কিন্তু রেস্ট mohun bagan টিম পাবে। 13 তারিখ কিন্তু কেরালার বিরুদ্ধে কেরালার ঘরের মাঠে mohun bagan কে নামতে হবে। তারপরে একটা লম্বা ছুটি রয়েছে, যেহেতু আমাদের ইন্টারন্যাশনাল ব্রেক রয়েছে, দুটো ইন্ডিয়ান টিমের ম্যাচ রয়েছে। এবং এখানে যে জিনিসটা দিয়ে আমি শেষ করতে চাই, যে গুড নিউজটা দিয়ে শেষ করতে চাই, সেটা হচ্ছে 6 জুন যে ম্যাচটা আমাদের রয়েছে কুয়েতের এগেনস্টে, সেই ম্যাচটা কিন্তু হবে কলকাতাতে যুব ভারতী ক্রীড়াঙ্গনে। তো এটা আমাদের জন্য বিশাল বড় একটা খবর যে বহুদিন পর আবার একটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন রাউন্ডের ম্যাচ আমরা কলকাতায় পাচ্ছি এবং one of the vital match আমরা পাচ্ছি। কোথাও আমরা কিন্তু মাঠে যাব, টিমকে সাপোর্ট করব, চিয়ার করব, বাট আজকের এই দিনটা mohun bagan এর, আজকের এই দিনটা mohun bagan সমর্থকদের এনজয় করতে থাকো এবং জোরে বলো জয় mohun bagan। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে, till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.